শ্রীপুরে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে পথসভা ও শান্তি মিছিল অনুষ্ঠিত। সাইফুল ইসলামের তথ্য ও চিত্রে। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়ন বিএনপি উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্ম বার্ষিকী উপলক্ষে পথসভা ও শান্তি মিছিল অনুষ্ঠিত হয়। পনেরো আগস্ট বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় উপজেলার কাওরাইদ ইউনিয়নের বিভিন্ন সড়কে শান্তি মিছিল শেষ লাইন সংলগ্ন পথসভা অনুষ্ঠিত হয়। কাওরাইদ ইউনিয়ন বিএনপি সভাপতি এমদাদ হোসেন মণ্ডল এর সভাপতিত্বে ও কাওরাইদ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শামসুল হক মণ্ডল এর সঞ্চালনায় বক্তব্য রাখেন আফজাল হোসেন মণ্ডল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি। আরও বক্তব্য রাখেন শাহাদাত হোসেন, প্রধান সাংগঠনিক সম্পাদক, কাওরাইদ ইউনিয়ন বিএনপি, শাহাবুদ্দিন বিএসসি, সাংগঠনিক সম্পাদক, কাওরাইদ ইউনিয়ন শ্রমিক দল। এ সময় আরও উপস্থিত ছিলেন আবুল কাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক, কাওরাইদ ইউনিয়ন বিএনপি, মমিনুল কাদের, ইউপি সদস্য, কাওরাইদ ইউনিয়ন পরিষদ, মামুনুর রশিদ, কোষাধ্যক্ষ, কাওরাইদ ইউনিয়ন বিএনপি, সুলতান উদ্দিন, সাবেক সভাপতি, শ্রীপুর উপজেলা শ্রমিক দল, হাফিজ উদ্দিন, সাধারণ সম্পাদক, কাওরাইদ ইউনিয়ন শ্রমিক দল, আশরাফুল, সাবেক সাধারণ সম্পাদক, কাওরাইদ ইউনিয়ন শ্রমিক দল, আজিজুল হক সুবেল, সাবেক সাধারণ সম্পাদক, কাওরাইদ ইউনিয়ন শ্রমিক দল প্রমুখ।